আপনি আমাদেরকে রাজাকার বলেছেন রাজাকাররা টকমা দিয়ে আমাদের ভাইদের গুলি করেছেন আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ মুকद्दস কোথায় আপনাকে বের করে দিতে হবে তাদের কবর কোথায় যদি থাকে তা বের করে দিতে হবে আমাদের জাকির কোথায় বের করে দিতে হবে না হলে আপনাকে বের করে নিয়ে এসে জনগণ এবং আইনের আদালতে আপনাকে ওই একই অবস্থার মুখোমুখি জনগণ করবে তোমরা স্লোগান নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ো সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তৈরি করছে এই দিন সৎ মানুষ সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণে আমরা আপনাদের পাশে আছি আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ চলমান আমাদের আমিরে জামার ডাক্তার শফিকুর রহমান উনি একটা বক্তব্য দিয়েছেন এই বক্তব্য কেউ কেউ ভিন্নভাবে এখন প্রচার করার চেষ্টা করছেন অসদ উদ্দেশ্যে সুবিধা ভোগ করার জন্য এবং এই সরকারকে দুর্বল করে দিয়ে আর একটা অন্যায় প্রতিষ্ঠিত করার জন্য তা করা হচ্ছে আমির এ স্পষ্ট করে বলেছেন সাড়ে পনেরো বছরে এই বাংলাদেশকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়েছে সেই বাংলাদেশকে পুনর্নির্মাণ না করে তরি করে আর একটা নির্বাচন দিলে মূলত ওই সুবিধাভোগী ওই অন্যায় ফ্যাসিস্ট আবার সুযোগ তারা গ্রহণ করবে আমাদের অর্থ যদি কেউ মনে করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জনগণের ভোট গণতান্ত্রিক অধিকার এবং এদেশের মানুষের ভালোবাসা এটাকে ধারণ করতে সক্ষম নয় তাহলে তারা বোকার স্বর্গে বাস করছেন ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামী আমরা আমাদের জননেতৃবৃন্দের ফাঁসি হয়েছে আজকে এই পুরো আন্দোলনে যেমন শহীদ হয়েছে মাওলানা দেল হোসেন সাইদি রাহেমাহুল্লাহ শহীদ তার শুধু ফাঁসির ঘোষণার দিনে এদেশের ছাত্র সমাজ প্রায় আড়াই শতাধিক ছাত্ররা শহীদ হয়ে প্রমাণ করেছে দেশের ছাত্র সমাজ এবং জনতা এই দেশের ইসলামপন্থী দেশপ্রেমিক সাথে কত অঙ্গঙ্গি ভাবে তারা জড়িত রয়েছে গোটা পৃথিবীর ইতিহাসে চ্যালেঞ্জ করে বলে রাখছি কান খুলে শুনে রাখুন তারা এমন একজন নেতার নাম বলুন ফাঁসি কার্যকর নয় শুধু ফাঁসির ঘোষণা দিলে আড়াই শতাধিক ছাত্র জীবন দিতে পারে এরকম একজন ভালোবাসার মানুষের নাম পাললে আপনারা বলুন আমাদেরকে ভালোবাসার ভয় দেখাবেন না আমাদেরকে জনসমর্থনের ভয় দেখাবেন না বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এদেশের জনগণের ভালোবাসার জনসমর্থন না থাকলে আপনারাই স্বীকার করবেন এদেশের জনগণ স্বীকার করে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরের পরে যে স্টিম রোলার চালানো হয়েছে এটা যদি অন্য আর কোন একটা জামা অন্য একটা সংগঠনের উপরে চালানো হতো তাহলে চোখে তো দূরের কথা মাইক্রোস্কোপ দূরবিন দিয়েও এরকম একজন সমর্থককেও তাদের খুঁজে বের করা যেত না সেই জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির মাইক্রোস্কোপ আর দূরবীন তো কথা বুক ফুলি আমাদের নেতারা ওদিকে জীবন বাজি রেখেছেন ফাঁসির মঞ্চে গিয়েছেন হাসতে হাসতে রাজপথে আমরা একাধিকবার জেল থেকে বের হয়ে আবার রাজপথে মিছিল করে জনগণের পাশে ছিলাম এখানে এখানে তোমরা যারা আছো একাধিক বার জেলে গিয়েছে এমন আছো জেলখানায় যাওয়ার পরে তারপর সাথী হয়েছে। আমার সাথে দেখা হয়েছে বুক পিলিয়েছে মাসুদ ভাই আগে টুকটাক দুর্বল ছিলাম শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ এই মহিলাটা জেলখানে ঢুকানোর পর আমার মধ্যে যে বারুদ তৈরি হয়েছে আমার মনে হয় বের হয়ে যে সাথী হবো একসাথে নাকি সাথী না হয়ে সদস্য হয়ে যাবো এই বলালোক এখানে আসো এই বলালোক লোক এখানেই আছো মাসুদ ভাই সাথীও হইতে চাই না ডাইরেক্ট সদস্য কারণ এই মহিলা যে বারুদ আমাদের মধ্যে যে অগ্নিগিরি তৈরি করেছে কিছুই করেনি আমি মেসে আছি কোরআন পড়তেছি হাদিস পড়তেছি পড়াশোনা করছি আমাকে এসে বলছে তুমি জামার শিবিল তুমি জঙ্গি তোমার দাঁড়িয়ে আছে জামা শিবির জঙ্গি আর রাজাকারের তকমা দিয়ে আপনি শেষ পর্যন্ত রাজাকার এবং শহীদ তকমা নিয়ে দেশে থাকতে তো পারলেন না চলেই গেলেন আপনি শুধু বাংলাদেশের বিপদ না গোটা পৃথিবীর বিপদে পরিণত হয়েছে আপনি আমাদেরকে ঘর করতে চেয়েছিলেন এখন আপনার পরিবারের সদস্যরা আপনার নিয়ে দুশ্চিন্তায় আছে আপনি যেন তাদের ঘরে গিয়ে আবার না ওঠেন মনে আছে দেখেছো ইন্টারভিউ তাদের আমাদের স্বামীহারা করেছেন আমাদের এই শহীদ পরিবারের সন্তান হারা করেছেন আল্লাহ তালা আপনাকে জীবিত রেখে জীবিত অবস্থায় আপনাকে পরিবার হারা করে দিয়েছে আর আমরা তখন বুক ফিলিয়ে জনগণের ভালোবাসা আল্লাহর রহমত নিয়ে বলেছিলাম আমাদের অফিস হারা করেছেন আমাদের ঘর হারা করেছেন ঢাকা মহানগরী দক্ষিণের প্রত্যেকটা ঘর আমাদের জন্য অফিস প্রত্যেকটা ঘরের দরজা খুলে দিয়ে আমাদেরকে গ্রহণ করার জন্য এই ঢাকা মহানগরীর লোকেরা বুক পেতে দিয়ে বলেছিল ইসলাম আসলে তাদের জন্য প্রত্যেকটা ঘর থাকবে সাড়ে পনেরো বছর ঘরে থাকি নাই আর শেষ পনেরো দিন যেই ঘরে ছিলাম আমি বারবার বলতাম ভাই আমারে ধরতে আসলে কিন্তু আমারে যা মারবে তার সে আপনারে বেশি মারবে বুঝেন কিন্তু বুঝেন কিন্তু আমি জানি না পাশ থেকে ভাবি কিভাবে শুনছে ভাই জবাব দেওয়ার আগে ভাবি তার পাশ থেকে জানালার পাশ থেকে দরজার পাশ থেকে বলছে ভাই আপনার ভাই কি করবে জানি না যদি আমার ঘরে প্রবেশ করতে চায় আমার এমনি দুটা দাঁড় একটা বডি আছে আমি বলে রেখেছি যদি আমার ঘরে প্রবেশ করতে হয় যদি আইনগত আসেন ভালো আর যদি অন্যায় আসেন তাহলে আমার বডি এবং এই দায়ের নিচ দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে এইরকম মা খালা বাবা চাচা দাদা নানি যে ভালোবাসা নিয়ে আমাদেরকে পাহারাদারি করেছে সেই বাংলাদেশকে আমরা জীবন বাজি রেখে পাহারাদারি করব আমাদের মীর মুক্ত অবস্থায় এবং আমাদের এই সাবে আলিফদের মতো আমরা আরেকবার জীবন দেব কিন্তু বাংলাদেশ নিয়ে আর কাউকে সিনেমিনি খেলতে দেওয়া হবে না আর চাঁদাবাজিরা যাচ্ছে বাংলাদেশ ফিরবে না

এই সমস্ত জায়গাগুলোতে সাড়ে পনেরো বছর একবার আল্লাহর ধ্বনি উচ্চারিত হয় নাই সাড়ে পনেরো বছর একবার আল্লাহর প্রশংসা তারা করতে দেয় নাই এই সব জায়গাগুলোতে একবার সুভান আল্লাহ তারা বলতে দেয় নাই আজকে আমরা সর্বশক্তি নিয়ে আমাদেরকে বুক বুলেট দিয়ে বুককে কাঁপিয়ে দিয়েছ আর আমরা তোমাদেরকে নারায় তাকবিরের এই ধ্বনির আওয়াজ দিয়ে তোমাদের বুকে আগুন জ্বালিয়ে দেব পৃথিবীর যে প্রান্তেই থাকো আমাদের এই দৃশ্য দেখবা প্রতি সেকেন্ড সেকেন্ড একবার করে মৃত্যুবরণ করবা আমাকে একজন বলেছিল শেখ হাসিনাকে আল্লাহ বাঁচাইলো কেন ভাই আমি বললাম যে ওই মহিলার প্রতি আল্লাহর আলাদা একটা পরিকল্পনা আছে কারণ ওই মহিলা যদি মারা যেত একবার মরত আর এখন সে মারা যাচ্ছে কয়বার প্রতি সেকেন্ডে সেকেন্ডে সে একবার করে মৃত্যুর মুখে পতিত হচ্ছে এবং যতদিন আল্লাহ তাকে বাঁচিয়ে রাখবে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একবার করে মৃত্যুর মুখে আমরা তার অন্যায়ের প্রতিবাদে একটা করে সত্য একটা করে নেয় একটা করে ভালো কাজ এই দেশে প্রতিষ্ঠিত করে প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে প্রিয় ভাইয়েরা সময় নিতে চাচ্ছি না সেই জন্য সেখানে বলা হয়েছিল তোমরা রাস্তা আটকে লাল কালি দিয়ে লিখেছিলে রাষ্ট্র সংস্কার চলছে সুতরাং এটা বন্ধ হয় নাই বন্ধ হবে না আমির জামাত ডক্টর শফিকুর রহমান খুব সুন্দর করে কথা স্পষ্ট করেছেন কেউ বিভ্রান্তে সরবার চেষ্টা করছে আমরা অনুরোধ করি বিভ্রান্তে ছড়িয়ে জাতিকে বিভক্ত করবেন না বাংলাদেশ জামাত ইসলামী জনগণের পাশে থেকে যে কাজ করছে দেশ সংস্কারের এই কাজে আমাদেরকে সহযোগিতা করার আহ্বান জানাই অনুরোধ করছি রাষ্ট্র সংস্কারের প্রথম ভিত্তি হচ্ছে রাষ্ট্র তারও প্রথম ভিত্তি হচ্ছে ব্যক্তি মোহাম্মেদ রসুল উল্লাহ সাল্লাম সোনার মদিনা করেছেন সোনার মদিনা আগে না সোনার মানুষ আগে সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে যাদেরকে দায়িত্ব বসিয়েছে তোমরা ছাত্র জনতা প্রধান অত্যন্ত বিনয়ের সাথে বলেছেন আমরা দায়িত্বে তোমরা আমাদেরকে আহ্বান করেছো তাই আমরা দায়িত্ব নিয়েছি সুতরাং ছাত্র এই দায়িত্ব গ্রহণ করতে হবে রাষ্ট্র মেরামত জাত্র সংস্কারের যে লাল স্লোগান দিয়ে জনগণের সাময়িক কষ্টকে তোমরা সাদর আমন্ত্রণ জানিয়ে বলেছিলে এবং জনগণ, জনগণ তোমাদের এই লাল লালকালী দেখা দেখা দেখে গাড়িটা সাইড করে দিয়ে হেঁটে গিয়ে তারপরে তোমাদের সাথে বুক মিলে বলেছিল আমরাও এই সংস্কার চাই আজ আর কোটা সংস্কার নয় আজকে গোটা বাংলাদেশ থেকে আরেকবার নতুন করে সুন্দর করে সংস্কার করতে হবে এই সংস্কারে আমরা তোমাদেরকে শেষ অনুরোধ করতে চাই ভাইয়েরা আমার প্রিয় ছোট ভাইয়েরা আমাদের সময়ও বলতে হবে শেষ কারণ আমাদের আর তেমন কিছু দেওয়ার নেই আমাদের আর নেওয়ারও কিছু নেই দেওয়ারও কিছু নেই কিন্তু তোমাদের আছে আমার এখন ইচ্ছা করে এই সুন্দর নতুন স্বাধীন বাংলাদেশে আবার তোমাদের বয়সে যদি ফিরে যেতে পারতাম আবার যদি স্কুলে যেতে পারতাম আবার যদি কলেজে যেতে পারতাম তাহলে স্কুল কলেজগুলোতে হাত তুলে তুলে সাধারণ ছাত্রদেরকে একত্রিত করে বলতে পারতাম এসে হে তরুণ মুক্তির মহনায় এসো হে তরুণ মির মুক্ত যেমন বলেছিল পানি লাগবে ভাই পানি লাগবে আমরা স্কুলের রাঙ্গিনা বিশ্ববিদ্যালয়ের চত্বরগুলোতে হলের ব্লক ব্লক গিয়ে বলতে পারতাম সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ লাগবে আছে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরের কাছে আছে আজকে যে দায়িত্বে যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার তাদের সবচেয়ে বড় সংকট তারা বলছেন ভাই কি করব ডানে তাকালে দুর্নীতি বামে তাকালে দুর্নীতি সামনে তাকালে দুর্নীতি পিছনে তাকালে দুর্নীতি একটা ভালো জায়গা পাওয়া যাচ্ছে না সুতরাং আপনারা আপনাদেরকে সহযোগিতা এই সহযোগিতার সবচেয়ে বড় দেয়াল হিসাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এখন থেকে পানি লাগবে অন্তর প্রশান্তি করেছিল আর তোমরা আজকে অদাবদ্ধ হও এখান থেকে অঙ্গীকার করো বাংলাদেশে ওই সময় পানির সংকট ছিল পানি দিয়ে আমাদের আন্দোলনকামী মানুষের অন্তর প্রশান্তি করা হয়েছে আর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট সৎ এবং যোগ্য দক্ষ মানুষের তোমরা স্লোগান নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ো সৎ মানুষ লাগবে ভাই সৎ মানুষ বাংলাদেশ স্থলে ছাত্র শিবির তৈরি করছে এই দিন সৎ মানুষ সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা আপনাদের পাশে আছি দেখি পারবা ইনশাল্লাহ সৎ মানুষ সৎ মানুষ হব ইনশাল্লাহ রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত বলো সংস্কারে চাই চাই নিজের নিজের সংস্কার হতে পারলে আমি বিশ্বাস করি বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের স্বাধীনতা যোদ্ধা তোমরা কে তোমাদেরকে রাজাকার বলে আমি বহুবার বলেছি তাদেরকে রাজাকার আমাদেরকে মৌলবাদ আমাদেরকে আসাম আমাদেরকে আলবদল এ সমস্ত কিছু বলে আমাদেরকে থামিয়ে দেওয়া যাবে না আপনি আমাদেরকে রাজাকার বলেছেন গোটা পৃথিবী আপনাকে রাজাকার স্বৈরাচার বলে দেশ থেকে আপনাকে বিতাড়িত করেছে আমাদের আপনার প্রতি সবচেয়ে মৃদু প্রতিশোধ এটা তো একদম মৃদুটা সবচেয়ে ছোট্ট প্রতিশোধটা আমরা নিয়েছি আপনি আমাদেরকে রাজাকার বলেছেন রাজাকারের তকমা দিয়ে আমাদের ভাইদের গুলি করেছেন আমাদের সৈয়দ ওয়ালিউল্লাহ মুখাদ্দেশ কোথায় আপনাকে বের করে দিতে হবে তাহলে আপনাকে বের করে নিয়ে এসে জনগণ এবং আইনের আদালতে আপনাকে ওই একই অবস্থার মুখোমুখি জনগণ করবে আসুন রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার স্বাধীন সমাবেশের আজকে হোক এই প্রত্যয় এই স্লোগান এই অঙ্গীকার আমাদের এই অঞ্চলে সবচেয়ে যাত্রাবাড়ি অঞ্চলে রক্ত দিয়েছে তোমরা আমি দৃশ্য দেখতাম আর অবাক হতাম ওরাই বলতো আমরা কি বলবো ওরাই বলতো সার করে একটা একটাই মরে একটাই থাকে আর একটাও নরে না এই দৃশ্য পৃথিবীর জন্য নতুন এক বিরল উদাহরণ আল্লাহ তালা যারা যেখান থেকে যেভাবে নির্যাতনের শিকার হয়েছে সমস্ত কোরবানিগুলো যেন দয়া করে কবুল করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি বোধ সময় বেশি নিয়ে ফেলেছি আল্লাহ মাফ করুন আমাদেরকে দয়া করুন তোমাদের সকলের সাথে দেখা করার জন্য মূলত এসেছি তোমাদের এত সুন্দর মুখগুলো তে পেরে আমি নতুন একটা সাহস নিয়ে গেলাম তোমাদেরকে সাহস দেওয়ার আমার নাই আমি মূলত তোমাদেরকে দেখে একটা সাহস নিয়ে গেলাম আমরা প্রতিদিন অফিসে বসে এত এত সমস্যা ফেস করি যে একটু এখান থেকে ইমপ্রেশন নিয়ে গেলাম একটু এখান থেকে নতুন খোরাক নিয়ে গেলাম যে না আলহামদুলিল্লাহ সমস্যা যতই থাকুক আমাদের তরুণেরা আমাদের শিক্ষার্থীরা আমাদের এই ছাত্রবন্ধুরা আমাদের সাথে আছে কোনো সমস্যায় আমাদেরকে আটকে দিতে পারবে না ইনশাআল্লাহ আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আবারও তোমাদের জন্য দোয়া করি তোমরা আমাদের জন্য দোয়া করবা আমরা সম্মিলিতভাবে দেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমাদের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় হবে মেধা এবং সততা চর্চার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় স্কুল মাদ্রাসা কলেজের আঙ্গিনা হবে ইসলাম এবং অনুশাসনের সুন্দর আইন বিধান কার্যকর করার মেধা চর্চার সন্ত্রাসের বিরুদ্ধে সুন্দর চর্চার একটা কেন্দ্রভূমি সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি